চারপাশে আবর্জনার স্তূপ, যার জেরে অস্বাস্থ্যকর দমবন্ধ পরিবেশেই চলছে খুদেদের পঠন পাঠন। পুরুলিয়া শহরের ভাটবাঁধ পাড়া এলাকায় দুর্গন্ধময় পরিবেশে 50 মিটারের মধ্যে রয়েছে ৩টি বিদ্যালয়। বিদ্যালয় সংলগ্ন এলাকাতে রাস্তার পাশে আবর্জনা স্তূপ থেকে ছড়াচ্ছে দূষণ। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, পুরসভাকে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি।
আমাদের অসুবিধা তো খুবই হয়, আমরা জানালা বন্ধ করে ক্লাস করি, ছোট ছোট বাচ্চাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে, এবং আমাদের টিচারদেরও খুবই অসুবিধা হয়। আমরা বলেছিলাম মিউনিসিপ্যালিটিতে, তো ওখানে একটা ডাস্টবিন ছিল, সেই ডাস্টবিনটা ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু ময়লা সেই সেখানেই ফেলা হচ্ছে। আমরা চাই যেন এখানে নোংরাটা না ফেলা হয়।
ভীষণ অসুবিধা হয় বাচ্চাদের, মানে এই তো এত বাচ্চা, তার মাঝে জানলাগুলো বন্ধ করে থাকতে হয় আমাদেরকে, মানে এত গন্ধ আসে, সেই গন্ধ আমরা সহ্য করতে পারি না, বিশেষ করে বাচ্চাগুলো প্রচণ্ড কষ্ট হয়।
কতগুলো বিদ্যালয় এখানে রয়েছে?
এখানে আমাদের এই এলাকাতে তিনখানা বিদ্যালয় আছে, সবাই মোটামুটি মোরালেস এরকমই প্রবলেমের, বিশেষ করে আমরা দুটো স্কুল তো খুবই সাফার করি।
সাফাই কর্মীদের কর্মবিরতির কারণেই সমস্যা হয়েছিল। ধীরে ধীরে শহরের সব আবর্জনা পরিষ্কার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন পুরপ্রধান নবেন্দু মাহালি।
চিত্তরঞ্জন গার্লস স্কুলের সামনে অপোজিটে প্রাইমারি স্কুল, ওখানে স্কুলের থেকে আমাকে পিটিশন দিয়েছিল ওখানে ডাস্টবিনটা তুলে দেওয়ার জন্য। আমরা ডাস্টবিন তুলে দিয়েছি। আমাদের এমনি শহরে ডাস্টবিন থাকার কথা নয়, তারপরও আশেপাশে থেকে প্রচণ্ড গার্বেজ পড়ছে। গত এক সপ্তাহ আমাদের স্ট্রাইক ছিল, স্ট্রাইক উঠেছে। আস্তে আস্তে শহরের সমস্ত গার্বেজ ডাম্পিং যেগুলো ছিল সেগুলো আমরা ক্লিয়ার করছি।